নিবেন আর পরবেন। ওকে, তো শুরুতে হচ্ছে আমরা টু পিস দেখাবো, তাই না?
হ্যাঁ,
এটা সম্পূর্ণ এখানে লাখনো কাজ করা হবে, চমৎকার এটা ডিজাইন থাকবে, এখানে প্যানেল করা আছে। প্যান্টটা কিন্তু কটনের ভিতর থাকবে, বডি ম্যাক্সিমাম 42, লেন্থ হবে 42, প্রাইস থাকবে 350 টাকা।
42, 350।
এই লাখনোটা কিন্তু অনেক বেশি ডিমান্ড, সবাই পছন্দ করে থাকেন। এটা একটা কালার, এটার ভিতর কালার আছে টোটাল 6টা।
হ্যাঁ, কালার হবে।
আচ্ছা, এটা হচ্ছে অ্যাশ কালার, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কম্বিনেশন কিন্তু চমৎকার। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে। এটা দেখেন, এটা হচ্ছে ফ্রুজা কালার বা লাইট স্কাই কালার, সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে অনিয়ন কালার, প্রাইস সেম মাত্র 350।
জি, 350।
এই যে এটা একটা কালার, এগুলো সাদা পরি টু পিসের কোট সেট। আচ্ছা, তো এখন একটা ইন্ডিয়ান স্যামসাং কটনের ভিতরে শার্ট সেট দেখাবো। কাপড়টা একদম সফট, এটা এমন একটা ফ্যাব্রিক, এটা কিন্তু শীত গরম উভয় সিজনেই আপনারা পরতে পারবেন। প্রাইস সেম 350 করে।
জি, 350।
এগুলো বডি কত আছে?
বডি হবে 42।
এটাও 42।
জি,
আচ্ছা, এগুলো বডি 42 পর্যন্ত ম্যাক্সিমাম পরা যাবে। এগুলো কিন্তু রং কষের গ্যারান্টি আছে, তাই না?
হ্যাঁ,
এটা অ্যাশের ভিতরে আছে, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার, জাস্ট নেবেন আর পরবেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু open button shirt, digital print করা আছে, খুবই সুন্দর কোয়ালিটিফুল একটা শার্টের কালেকশন। এটা হচ্ছে প্যান্টটা খুবই চমৎকার, একদম স্টাইলিশ। প্রাইস কত?
400 টাকা।
400 টাকা। ওকে, এগুলো কিন্তু একদম কোয়ালিটিফুল টু পিসের শার্টসের থাকবে, প্রাইস 400 করে। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন। দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও সেম প্রাইস অনলি 400 টাকা।
400 টাকা।
এটা দেখেন, এটাও 400 টাকা। কালারগুলো কিন্তু সবগুলো নাইস। আচ্ছা, তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে সুন্দর একটা মিরর স্টোন কাজ করা, একদম অরিজিনাল চায়না লিলেন। আর এটার গারারাটা দেখেন, এই হচ্ছে গারারা, প্রাইস থাকবে 450।
450।
এগুলো কিন্তু অনেক বেশি হিট এবং হচ্ছে ডিমান্ডিং প্রোডাক্ট। যারা নিতে চান এক সেটও পাইকারি দামে পেয়ে যাবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করবেন, বাকিটা কন্ডিশনে জাস্ট ঘরে বসে অর্ডার করলে প্রোডাক্ট হাতে চলে যাবে। এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, আর স্পেশালি ভিউয়ার্স এই কালারটা কিন্তু অনেক বেশি হিট। এটা হচ্ছে ব্লু কালার, দেখতেই পাচ্ছেন কালার কন্ট্রাস্ট সবগুলো চমৎকার। এটা হবে ব্ল্যাকের ভিতরে আছে। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে রেড কালার, কালারগুলো সবগুলো নাইস। এটা হবে জাম কালার। ওকে, আচ্ছা এখন যা দেখাবো সব হচ্ছে 200 করে।
সব ওয়ানপিস 200 টাকা।
আচ্ছা, এগুলো কিন্তু আমরাই কাজ করা কামিজের ভিতরে, যারা বাসায় রেগুলার রাফ ইউজের জন্য ড্রেস চাচ্ছেন বা বিজনেস করতে চাচ্ছেন আপনাদের জন্য বেস্ট কালেকশন। এগুলো 200 টাকা করে, এক পিসও পাইকারি দামে পেয়ে যাবেন 200 টাকার প্রোডাক্ট, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে বটল গ্রিন, এটা ব্ল্যাক কালার। কালারগুলো দেখবেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু নাইস, জাস্ট নেবেন আর পরবেন। এটা দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালার, প্রাইস সেম মাত্র 200 টাকা।
200 টাকা।
এটা দেখেন, এটা লাখনো ওয়ানপিস, এটাও 200 টাকা।
এটাও 200 টাকা। কালারগুলো দেখেন, সবগুলো কালারই কিন্তু চমৎকার। এটা হবে অনিয়ন কালার, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে গ্রাউন্ডের ভিতরে আছে, এটাও 200।
এটাও 200।
আচ্ছা, এটাও সুন্দর, এটাও 200 টাকা। এগুলো কিন্তু গোল গ্রাউন্ডের ভিতরে পাচ্ছেন, জাস্ট নেবেন আর পরবেন। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু চমৎকার। এটা ইয়েলো কালার, এটা একটা কালার, এটা দেখেন শর্টস, এটা হচ্ছে ব্লু কালার। কালারগুলো সবগুলো সুন্দর। এটা হবে মিষ্টি কালার, এটা হচ্ছে ইয়েলো কালার, প্রাইস সেম।
জি,
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে পিচ কালার, প্রাইস থাকবে 200 টাকা।
200 টাকা।
এটা হবে রেড মেরুন। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে সম্পূর্ণ ভেলভেট সিকোয়েন্সের কাজ করা। এটা হবে ব্ল্যাকের ভিতরে আছে, এটা ইয়েলো কালার, প্রাইস সেম।
জি,
আচ্ছা, এটা ব্ল্যাকের ভিতরে চমৎকার এটা কালার পাচ্ছেন, প্রাইস থাকবে মাত্র 200 টাকা।
200 টাকা।
সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার, জাস্ট নেবেন আর পরবেন। এটা হবে ফ্রোজা কালার, আর এটা হচ্ছে এটার ভিতর লাস্ট অন কালার, মিষ্টি কালার। আচ্ছা, লাস্ট অন 200 টাকার আর একটা নায়রা কাট দেখাচ্ছি, এটাও সুন্দর একটা নায়রা। এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি 200 করে।
জি
দেখেন খুব সুন্দর, এগুলো সবই লিলেন কটন। আচ্ছা, লাস্ট অন আমরা কিছু কামিজ দেখাবো গার্মেন্টস কটনের ভিতরে। আর এগুলো কিন্তু একদম উইন্টার স্পেশাল কমফোর্টেবল কিছু কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন সাফান ফ্যাশনে। আচ্ছা, দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ লেস ওয়ার্ক করা, বাটন করার, এগুলো রং কষের গ্যারান্টি থাকবে। ফ্যাব্রিক হচ্ছে গার্মেন্টস কটন, বডি 42, লং 42, তাই না?
জি, বডি।
প্রাইস থাকবে 200 টাকা। এটাও সুন্দর, এক পিসও পাইকারি সারা বাংলাদেশে, জাস্ট নেবেন আর পরবেন। এটা একটা কালার, এটা দেখেন ফার্স্ট, এটাও সেম প্রাইস 200 টাকা। এটা একটা কালার থাকবে, সবগুলো কালারই কিন্তু চমৎকার। এটাও 200 টাকা, সবগুলো কালারই সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন। ওকে, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার। এগুলো সবই গার্মেন্টস কটন, রং কষের 100% গ্যারান্টি। সবগুলো প্রিন্টই কিন্তু সোভার প্রিন্ট। এটা একটা প্রিন্ট, আর এটা হচ্ছে লাস্ট অন, এটাও থাকবে।